বারোটি সুনির্বাচিত খনিজ, প্রাণীজ ও উদ্ভিদ উপাদানে তৈরি Eldarin ক্যাপসুল একটি বহুল পরীক্ষিত ফলপ্রদ যৌনশক্তি বর্ধক। শারীরিক, মানসিক এবং বিভিন্ন যৌনাচারের কারণে মানুষের স্বাভাবিক যৌন জীবন বিপর্যস্ত হতে পারে। এক্ষেত্রে Eldarin ব্যবহৃত মূল ও মূল্যবান ও দুর্লভ ভেষজ উপাদান হরমোনের মতো কাজ করে। বয়বৃদ্ধি ও নানা কারণে সৃষ্ট হরমোন বা প্রাণরসের ভারসাম্যহীনতাকে স্বাভাবিক করে। তো এখানে দেওয়া আছে অনেক ধরনের উপাদান: জহর, মোহরা, খাতাই, মারওয়ারিদ, বুজবুজ, সুদ, বাহরুবা, লাজওয়াদ, মগমল, ইয়াকুত সুর্খ, অন্যান্য উপাদান পরিমিত। এবং বাংলাদেশ এ জাতীয় ইউনানি ফর্মুলারি সূত্র অনুযায়ী কিন্তু এই ক্যাপসুলটি তৈরি করা হয়েছে। এবং এটা বন্ধুরা আপনারা আশ্চর্য হয়ে যাবেন, খুবই ভালো একটি মানের ক্যাপসুল, অর্থাৎ যৌন সেক্সের জন্য খুবই দুর্বলতা। একটি ক্যাপসুল সহবাসের দুই ঘন্টা পূর্বে গরম দুধ বা দুই চামচ মধু সহ খেলে কিন্তু দারুণ উপকার পাওয়া যায়। সব অর্থাৎ যাদের হাইপার টেনশন বা হাই প্রেশার তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই একটু সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অনেক সময় সমস্যা দেখা দেয়, তবে এটা স্থায়ী না, সাময়িকভাবে। এজন্য যাদের প্রেশার বেশি, উচ্চ রক্তচাপ, তারা কিন্তু সাবধানতার সাথে Eldarin ক্যাপসুল সেবন করবেন। আর স্বাভাবিকভাবে পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে ওইটাই একটাই, মানে ইউনানি হওয়ার কারণে নির্দিষ্ট মাত্রায় যদি সেবন করা হয় তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর যাদের আগেই তো বলছি, যাদের উচ্চ রক্তচাপ তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধুরা আজ এ পর্যন্তই আলোচনা করলাম, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।